আচ্ছা, আমি যে রাতে নিয়েছিলাম মাংস, এই মাংস আর দুটো রুটি কিনেছি। এই রুটি আর মাংস দিয়ে রাত্রে ডিনার করে আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আচ্ছা, এই উত্তরবঙ্গ যেটা 13147, এটা কিন্তু এই কোচটা কিন্তু টোটালি কিন্তু LHB coach. এখান থেকে যাব হচ্ছে আমি লাভাতে, ঠিক আছে। তা চলুন আজকের এই জার্নিটা আমি শুরু করলাম দক্ষিণেশ্বর থেকে মায়ের নাম করে। তো আপনারা এই ভিডিওটা দেখবেন আমি লাভাতে কোথায় যাচ্ছি। ট্রেন পেয়েছি, কিন্তু ট্রেনটা হচ্ছে 1 ঘন্টা 1.5 ঘন্টা প্রায় লেটে। উত্তরবঙ্গ এক্সপ্রেস আজকে হচ্ছে 1.5 ঘন্টা লেটে। তো 13147 uttarbanga express, যেটা করে আমি আজকে যাচ্ছি হচ্ছে এনজিপি। ওখান থেকে আমার হোটেলে যাব এবং ওখান থেকে কিছুটা লাভাতে সাইট সিন করবো। তো সেখানে দাঁড়িয়ে প্রায় 1.5 ঘন্টার ওপরে কিন্তু ট্রেন লেট। দেখা যাক এটা রাতের ট্রেনে দেয় কিনা। এর পরের স্টপ হচ্ছে বর্ধমান। তো অনেকক্ষণ কিন্তু দক্ষিণেশ্বরে দাঁড়িয়ে আছি, প্রচুর লোক দাঁড়িয়েছিল, কিছু করার নেই, ট্রেন লেট, ট্রেনটা পেয়েছি। এরপরে খাওয়া দাওয়া করবো, তারপরে শুয়ে পড়বো। তো চলুন আপনাদের সঙ্গে দেখা হবে, যদি বর্ধমানে জেগে থাকি তাহলে বর্ধমানে আবার দেখা হবে। তো আমরা কিন্তু দক্ষিণেশ্বর ছেড়ে বেরিয়ে গেছি। এরপরে কিন্তু স্টপেজ হচ্ছে বর্ধমান। প্রায় 1.5 ঘন্টা লেটে দক্ষিণেশ্বরে আসলো। তো শিয়ালদাতে কাজ চলছিল বলে কিন্তু আমরা শিয়ালদা থেকে টিকিট পাইনি, দক্ষিণেশ্বর থেকে টিকিটটা করা হয়েছিল। 13147 uttarbanga express, যেটা বামনহাটি অবধি যাবে। আমরা কিন্তু নামবো হচ্ছে এনজিপিতে। সকাল 6:30টায় টাইম। দেখা যাক ট্রেনটা লেটে যায় না রাত্রি ট্রেনে যায়, সেটা দেখার বিষয় আছে। এরপরে খাওয়া দাওয়া করবো, বাড়ির থেকে খাবার নিয়ে এসেছি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। যদি জায়গা থাকে তাহলে বর্ধমান স্টেশনটা অবশ্যই আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন আজকের এই ভিডিও, আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং কিন্তু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আচ্ছা, আমি যে রাতে নিয়েছিলাম মাংস, এই মাংস আর দুটো রুটি কিনেছি। এই রুটি আর মাংস দিয়ে রাত্রে ডিনার করে আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। বর্ধমান আসলে পরে আপনাদের আবার দেখাবো বর্ধমান স্টেশনটা। তো চলুন আমি আগে খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। অবশেষে 1 ঘন্টা 19 মিনিট লেটে বর্ধমানে পৌঁছালো। তো চলুন এখন শুয়ে পড়বো, দেখা হবে কালকে সকালে আবার আপনাদের সঙ্গে। এখন হচ্ছে বর্ধমান স্টেশন।
মানে নর্থ বেঙ্গলের দিকে ঢুকলেই মানে ওয়েদারটা অন্যরকম চেঞ্জ হয়ে যায়। দেখুন মানে কলকাতার যে ওয়েদার আর নর্থ বেঙ্গলের ওয়েদার অনেক তফাৎ। Good morning, good morning. তো ট্রেন কিন্তু এখন প্রচুর লেটে চলছে, এখনও ডালখোলা ঢোকেনি, ডালখোলা ঢুকবে, দেরি আছে এখনও। মানে আমাদের এনজিপির টাইম ছিল 6:20, সেটা দেখা যাচ্ছে মোটামুটি 7:30 হয়ে যাবে এনজিপি নামতে নামতে। এখনও ডালখোলা আসেনি, কিষানগঞ্জ আসেনি। তো ডালখোলা কিষানগঞ্জ আসতে এখনও দেরি আছে। তো এর এই যে নেক্সট স্টপেজটা আসছে এটা ডালখোলা আসছে। তো গাড়ি রাতে অনেক ভালোই টেনেছে, মানে 1-1.5 ঘন্টা যে লেটটা ছিল সেটা কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছে। তো চলুন দেখা যাক আর কতটা মেক আপ করতে পারে। আচ্ছা, এই উত্তরবঙ্গ যেটা 13147, এটা কিন্তু এই কোচটা কিন্তু টোটালি কিন্তু LHB coach. তো গাড়িটা ভালো এবং গাড়ি যে টেনেছে রাত্রিবেলা সেটাও খুব ভালোই চলেছে, গাড়ি খুবই ভালো চলেছে। উত্তরবঙ্গটা আলাদাই ট্রেন, দার্জিলিংয়ের পরে উত্তরবঙ্গ বলা যায় নর্থ বেঙ্গলে যাওয়ার জন্য। কিন্তু কালকে 1.5 ঘন্টা লেটে গাড়িটা এসছে সেটা ঠিক, কিন্তু অনেকটাই কিন্তু মেক আপ করে দিয়েছে। তো এখন এই গাড়িটা ডালখোলা আসছে। তো চলুন, এখন ঘড়িতে বাজে 5:20, 5:20-তে কিন্তু আমাদের ডালখোলা স্টেশনে ঢুকে গেছে। তো এখন অনেকটাই টাইম আমাদের মেক আপ করে দিচ্ছে ট্রেন। তো এখন রয়েছে আমরা ডালখোলা স্টেশনে, এরপরে আসছে কিষানগঞ্জ। তো চলুন আপনাদের সঙ্গে দেখাবে আবার কিষানগঞ্জে গিয়ে। আমরা এখন মোটামুটি 5:45 বাজে, প্রায় 1 ঘন্টা লেটে কিন্তু আমরা কিষানগঞ্জ ঢুকে গেলাম। তো এখন কিষানগঞ্জে। অবশেষে 1 ঘন্টা লেটে আমি পৌঁছালাম আলুয়াবাড়ি রোড। এটা হচ্ছে আলুয়াবাড়ি রোড, দেখুন এই আলুয়াবাড়ি রোড মোটামুটি 1 ঘন্টা লেটে পৌঁছেছি। এটা এখন কিন্তু ঢোকার কথা ছিল এনজিপিতে, সেটা কিন্তু এখন আমরা রয়েছি আলুয়াবাড়ি রোডে।
আলুয়াবাড়ি রোড ছেড়ে চলে যাচ্ছি। এরপরে স্টপেজ হচ্ছে নিউ জলপাইগুড়ি। এখন কিন্তু আমি এনজিপি স্টেশনে পৌঁছে গেছি। এই এনজিপি স্টেশনের ঠিক ওপরে যে ওভারহেড ব্রিজটা আছে ওটা দিয়ে আমি এখন কিন্তু বাইরের দিকে যাচ্ছি। তো চলুন ওখানে গাড়ি ধরে তারপরে কিন্তু যাব লাভার উদ্দেশ্যে। আগে ওখানে গাড়ি ঠিক করি, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আমি এখন গাড়ি ধরে নিয়েছি। এখন দেখুন এটা তিস্তা ব্যারেজ, তিস্তা ব্যারেজের ওপর দিয়ে যাচ্ছি, যেটা আমরা যাবো কিন্তু গাজলডোবা হয়ে। এটা হচ্ছে তিস্তা ব্যারেজের ওপর দিয়ে এখন যাচ্ছি।
আমি এখন চলে এসেছি একটা স্পট লাভা যাওয়ার পথে, সেটা হচ্ছে পাপড় খেতি। আপনারা কিন্তু এখান থেকে নেমে এই জায়গাটা একটা ঝর্ণা আছে, এই সাইড থেকে ঝর্ণাটা যাওয়া যায়, কিন্তু এই বছর দেখলাম বন্ধ করে দিয়েছে। ওপরে যে একটা ছোট্ট মতন পাহাড় মতন আছে, ওটার ওপর থেকে দেখুন, এটা হচ্ছে সেই ঝর্ণাটা যেটা পাপড় খেতির এখানে
দেখছি দেখছি, আসো।
এই ঝর্ণাটা দেখা যাচ্ছে। দেখুন, এটা কিন্তু আগে কিন্তু সাইড থেকে নেমে ঝর্ণাটার দিকে যাওয়া হতো, কিন্তু এইবারে দেখলাম কাজ হচ্ছে, এই জন্য আর নিচে যেতে দেয়নি। আর এখানে একটা ছোট্ট মন্দির আছে।
কি মা? হ্যাঁ দেখছি।
আচ্ছা, আমি এখন চলে এসেছি পাপড় খেতিতে। এটা হচ্ছে পাপড় খেতি একটা স্পট। এখান থেকে কিন্তু আপনারা একটা ঝর্ণা আছে, সেটা দেখালাম, সেটা কিন্তু দেখতে পারবেন। কিন্তু আগে নিচে নামা যেত, এখন কিন্তু সেটা নিচে নামা যাচ্ছে না, এটা ওই ওপর থেকে দেখতে হচ্ছে। আর একটা ছোট্ট মন্দির দেখালাম। আর দেখুন এখান থেকে নিচের ভিউটা, এই ঝর্ণাটা পুরো ওখান থেকে বয়ে আসছে, কিন্তু আগে নামা যেত, কিন্তু এখন আর নামতে দিচ্ছে না। আর এখানে আগে অনেক দোকান কম ছিল, এখন কিন্তু প্রচুর দোকান হয়ে গেছে। তো চলুন দেখতে থাকুন, আমি এটা পুরো লাভা হোটেল অবধি যাওয়া অবধি আপনাদের এই ভিডিওটা কন্টিনিউ করছি। হোটেলের অনেক কাছাকাছি চলে এসেছি, আমাদের গাড়ি চলে এসছে। তো মোটামুটি এনজিপির থেকে 3 থেকে 3.5 ঘন্টা যদি আপনারা গাজলডোবা হয়ে যান। আরেকটা পথ আছে, সেটা হচ্ছে কালিম্পং হয়েও যাওয়া যায়। তো আমি গাজলডোবা হয়ে গিয়েছিলাম, 3 থেকে 3.5 ঘন্টা লেগেছে। আমার যে হোটেল লাভা বাজার, যেটা মেন স্পট, লাভা যে বাজার মানে স্পটটা আছে সেখানে পৌঁছতে। তো আমরা চলে এসেছি মোটামুটি কাছাকাছি। এই দেখুন, এটা হচ্ছে লাভা বাজার, যেটা হচ্ছে মেন স্পট। এই ঘড়িটা দেখলেই বুঝতে পারবেন আপনারা। আর এই আমার হোটেল। তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে দেবেন।